এমন দিনও যে কোনোদিন আসতে পারে তা আমি স্বপ্নেও ভাবিনি। আজকে আমার বরের জন্য আমাকে তার শাশুড়ি ভূমিকা পালন করতে হলো। কি ছিল আসল ঘটনা জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, স্কিপ না করে। নমস্কার, ইচ্ছের গল্পকথার নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানালাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও এখানে বেশ ভালো আছি। আজ বৃহস্পতিবার, এখনোই সকাল 9টা মতো বাজে, আর আমি এখন তোড়জোড় শুরু করে দিয়েছি জামাইষষ্ঠী। হ্যাঁ, ঠিকই ধরেছেন, জামাইষষ্ঠী তো পেরিয়ে গিয়েছে, কিন্তু আমার যেহেতু বৃহস্পতি আর শুক্রবার ছুটি থাকে, তাই আমরা ঠিক করেছিলাম আমরা শুক্রবারই সেলিব্রেশন করব ভার্চুয়াল জামাইষষ্ঠী। ঘুম থেকে উঠেই আগে আমি দইটা বানিয়ে নেব। আসলে কি জানেন তো, এখানে না ভালো মিষ্টি বা দই কোনোটাই পাওয়া যায় না, তাই সব কিছু আমি বাড়িতেই বানাই। প্রথমেই এক can evaporated milk নিয়ে নিয়েছি। এই ইভাপোরেটেড মিল্কটা অনেকটাই আমাদের হেল্প করে। আসলে ওই দুধটা ফুটিয়ে ক্ষীর মতো দুধটা যেটা আমরা বাড়িতে বানাই, এটা বানানো ওই ক্যানের মধ্যেই থাকে। আমি একটা ক্যান নিয়েছি আর তার মধ্যে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি, আর কিছুটা চিনি আমি একটুখানি গলিয়ে ওটাকে ক্যারামেলাইজড করে নিয়েছি, যাতে দইয়ের কালারটা একদম লাল লাল আসে। 30 সেকেন্ড মতো আমি মাইক্রো ওভেনে দুধটাকে গরম করে নিয়েছি। দুধটা এমনভাবে গরম করতে হবে যাতে আঙুল ডুবিয়ে রাখা যায়। এদিকে 1 কাপ পরিমাণ টক দই আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, যাতে দইয়ের মধ্যে কোনো রকম লাম্প না থাকে। এবার এই ফেটানো টক দইটা আমি ওই দুধের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব বেশ কিছুক্ষণ। যতক্ষণ লাম্প থাকবে ততক্ষণ ওটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আমি যে পাত্রে দইটা বসাবো সেই পাত্রের মধ্যে দুধটাকে ঢেলে নিয়েছি। এবার আমি 190 ডিগ্রিতে ওভেনের মধ্যে এটাকে 3 ঘন্টার জন্য হতে দেব। 3 ঘন্টা পর ওভেন থেকে বের না করে ওই গরম ওভেনের মধ্যে আরও 8 ঘন্টা রেখে দেব। তারপর ফ্রিজের মধ্যে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ব্যাস, লাল দই ready।
Alexa, set a timer for 3 hours.
3 घंटे अब शुरू होगा।
আসলে এই জামাই ষষ্ঠীর সময়ই আমাদের কথা ছিল দেশে ফেরার, তাই মা বা সৌম্য দুজনেই বেশ খুশি ছিল। কিন্তু কাজের জন্য আমার আর ছুটি পাওয়া হয়নি, অগত্যা দেশে ফেরাও হয়নি জামাই ষষ্ঠীর সময়। দেখলাম জামাই ষষ্ঠীর বেশ কিছুদিন আগের থেকে সৌম্যরও বেশ মনটা খারাপ, মায়েরও মনটা বেশ খারাপ ছিল। গত বছর এই জামাই ষষ্ঠীরই বেশ দুদিন তিন দিন আগেই সৌম্য দেশ থেকে এখানে ফিরে এসেছিল। আর গত বছর ছিল বিয়ের পর আমাদের প্রথম জামাইষষ্ঠী, সেটাও মায়ের করা হয়নি, এবছরও হলো না। তাই আমি মাকে বলেছিলাম, তুমি থাকলে ওকে যা যা রান্না করে খাওয়াতে, আমি না হয় এখানে তোমার ভূমিকাটা একদিনের জন্য পালন করে দেব। মা আমাকে সঙ্গে সঙ্গে শুনে একটা বড় সড়ো ফর্দ ধরিয়ে দিয়েছিল কি কি রান্না করতে হবে। সেখানে মাটন, ইলিশ মাছ থেকে বাদ যায়নি 5 রকমের ভাজাও। মায়ের কথা মতো মাকে খুশি করতে আমি সব রান্নাগুলোই আমার মতো করে করার চেষ্টা করেছি।
আর ভার্চুয়াল জামাই ষষ্ঠীর প্রপোজালটা যখন আমি সৌম্যকে ফার্স্ট শোনালাম, ও দেখলাম মনে মনে কিন্তু বেশ খুশিই হলো। আসলে দেশ থেকে দূরে থাকার জন্য আমরা দেশের কোনো উৎসব বা পার্বণই সেভাবে উপভোগ করতে পারি না, তাই সবসময় চেষ্টা করি নিজেদের কিছুটা সময় বের করে সেগুলোকে নিজেদের মতো করে উদযাপন করা। চলুন এবার মাটনটা বানিয়ে নিই। আমি অবশ্য মাটন খাই না বলে এর আগে কিন্তু কখনো মাটন বানাইনি, যা বানাচ্ছি এখন সবই ওই ইউটিউব স্যারের দয়ায়। প্রথমে তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর বেশ কিছুটা গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। ফোড়ন থেকে একটু গন্ধ বের হতেই আমি একটা গোটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর একটা গোটা টমেটো দিয়েছি আর দিয়েছি কিছুটা আদা রসুনের পেস্ট। বেশ কিছুক্ষণ অল্প আঁচে এটাকে কষিয়ে নিয়ে তারপরে প্রতিদিনের ব্যবহার করা গুঁড়ো মশলা যেরকম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো অল্প অল্প করে পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এরপর আবার বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। তারপর মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু হয়েছে তখন আগে থেকে ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ভেজে তুলে রাখা যে আলুগুলো ছিল ওইগুলো মাটনের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর বেশ আধা ঘন্টা 40 মিনিট মতো অল্প আঁচে কষিয়েছি। আমি মাটনের মধ্যে একটা গোটা রসুন ইউজ করেছি। আসলে শুনেছিলাম মাটনের মধ্যে একটু বেশি করে রসুন দিলে মাটনের যে একটা গন্ধ থাকে সেটা আর পাওয়া যায় না, তাই আমি বেশ কিছুটা পরিমাণ রসুন ইউজ করেছি। কষানো হয়ে গেলে তারপর শেষে আমি একদম গরম জল ওর মধ্যে অ্যাড করেছি। অবশ্য মাটনটা আমার এই কড়াইয়ের মধ্যে কিন্তু সেদ্ধ হয়নি, পরে প্রেশার কুকারে দিতে হয়েছিল। মোটামুটি অর্ধেক রান্না কমপ্লিট করে আমি এদিকে চলে এসেছিলাম ঠাকুর পুজো জোগাড় করতে। ঠাকুরের পুজো দেওয়া হয়ে গিয়েছে। এখানে মা যেরকম বলেছিল ওই একটা বাটির মধ্যে অল্প একটু হলুদ আর সর্ষের তেল দিয়ে গুলে একটা প্রদীপ আর ধূপ জ্বালিয়ে ঠাকুরের সামনে রেখে দিতে, আমি ওইটাই করেছি। ওই ষষ্ঠীর ফোঁটা দেওয়ার জন্য মনে হয় এটা লাগবে। আর ওইদিকে আমি সৌম্যর সকালের জলখাবারও সাজিয়ে নিয়েছি। এবার পালা বাড়িতে ফোন করার। যাই হোক, দুটো বাড়িতে ভিডিও কল করে দিয়েছি, এবার ওরা নিজেদের মধ্যে কথা বলা শুরু করে দিয়েছে।
কোয়াশ, আম, এটা কি গো?
This is not squash, this is peach.
আর এটা হচ্ছে তোমার নাশপাতি, কলা, দই, গোলাপ জামুন, রসমালাই আর সন্দেশ।
নাশপাতি।
হ্যাঁ, বলছি আমরা এখান থেকে আশীর্বাদ করছি তোমাদের দুজনের জোড়া সুখী থাক, এরকম আনন্দে থাক।
দাঁড়াও, পড়ে নি।
পড়ছে কি সুন্দর।
পাখাটা পাখাটা নিয়ে এসে পাখাটা তোমার আইটেমে কম ছিল, বুঝলে বেটা?
পাখাটা অ্যাকচুয়ালি খোঁজা হয়েছিল ইন্ডিয়ান মার্কেটে, পাখাটা পাওয়া যায়নি।
যাই হোক, ওইদিকে মোটামুটি ফোঁটা আর জলখাবারের পর্ব মিটিয়ে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। 5 রকমের ভাজার মধ্যে অলরেডি আমার 4 রকমের ভাজা হয়ে গিয়েছে। আর এখানে সবজিগুলো কেটে রেখেছি, এগুলো দিয়ে আমি fried rice বানাবো। আর এই যে সমস্ত রান্না বান্না করে আমি ওভেনের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি। কথা বলতে বলতে এদিকে আমার ফ্রাইড রাইসটাও হয়ে গিয়েছে প্রায়। আর এদিকে বসিয়েছি আমের চাটনি। এখন ওই দুপুর 1টা মতো বাজে, আমার রান্না বান্নাও শেষ হয়ে গিয়েছে আর খাবারগুলো আমি টেবিলের মধ্যে সাজিয়েও দিয়েছি। দাঁড়ান আপনাদের সঙ্গে একটু মেনুটা শেয়ার করি। দাঁড়ান আপনাদের সঙ্গে এবার মেনুটা একটু শেয়ার করি। আজকের মেনুতে আছে শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মাশরুম ভাজা, ব্রোকলি ভাজা, fried rice, সাদা ভাত, ডাল, পনির, মাটন, চাটনি, পায়েস। এদিকে আছে মালাই কুলফি আইসক্রিম, আরও আছে রসমালাই, আর আছে চিজ কেক উইথ ব্লুবেরি। আমরা তো আমাদের প্রবাস জীবনে এইভাবেই ভার্চুয়ালি জামাই ষষ্ঠীর দিনটা সেলিব্রেশন করলাম। আপনারা কিভাবে আপনাদের জামাই ষষ্ঠীর দিনটা সেলিব্রেশন করলেন আর আমাদের এই জামাই ষষ্ঠীর ব্লগটি আপনাদের কেমন লাগলো তা আমাদের লিখে জানাতে একদম ভুলবেন না। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থেকে আমাদেরকে আরও উৎসাহিত করবেন। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।